হরে কৃষ্ণ। বিভিন্ন ব্যক্তির বিভিন্ন প্রকারের রোগ হতে পারে, কি তাই তো? তো জন্ম মৃত্যুর মতন রোগও প্রতিটি জীবের ক্ষেত্রে অবশ্যম্ভাবী, এটা অবশ্যই আমাদের জীবনে ঘটবে। তো এই ভগবানের কৃপায়, পরমেশ্বর ভগবানের কৃপায় আমরা শুধু দেহ ও মনের রোগ থেকেই মুক্ত হব তা নয়, আমরা এই জন্ম মৃত্যুর এই যে ভব রোগ থেকে মুক্ত হতে পারি ভগবানের কৃপায়। তো কি করে সেটা সম্ভব? আমাদেরকে তো কিছু করতে হবে সেই ভবরোগ নিরাময়ের জন্য। তো সেটা একমাত্র সম্ভব আমরা যখন হরিনাম জপ করব, মহামন্ত্র জপ করব। এই জপের মাধ্যমে, এই মহামন্ত্র গ্রহণ করার মাধ্যমে আমরা এই জন্ম মৃত্যুর ভবরোগ থেকে আমরা উদ্ধার পেতে পারি, এই জড়বন্ধন থেকে মুক্ত হতে পারি। তাই সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র গ্রহণ করুন এবং আনন্দ লাভ করুন, দিব্য আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।